অন্তত পদক্ষেপ নেবেন।
না, আমি শিক্ষক কি
আপনি সে কাকে নেবেন সেই পাঁচজন
আচ্ছা, টিচার তো পাঁচজন যাক আর আমরা দুই তিনজন।
আমাকে এই অনুসারে বলছেন যে
পাঁচজন, পাঁচজন আমার স্টুডেন্ট পাঁচজন যাবে, আমরা শিক্ষক তিনজন যাবো।
সব স্কুলে যাবে, স্কুল থেকে বাড়ি চলে যাবে।
কথা বলতে পারবে না। আপনাদের ভিতর থেকে আপনারা কি চান বা কি বলতে চাচ্ছেন এটা বলার জন্য আপনারা পাঁচজনকে সর্বোচ্চ
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে? সে পাঁচজন কে আছেন আপনারা সেভাবে
কি কি আপনার দাবি দেওয়া
পাঁচজন যাবে।
আচ্ছা।
ছুটির দিন এভাবে আসছে যাতে কেউ না থাকে, সেটাই তো কথা। তাকে ফুলের মালা দিয়ে নিয়ে আসবে, এভাবে কেন আসবে? কোর্টে আইন আছে, সে রুলস অনুযায়ী আসুক, আমাদের আপত্তি নাই। এভাবে কেন আসবে? আসে বলতে তো ওঠেন, বলেছে আমরা ওনাকে সরাইছি।
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নোংরামি নোংরামি, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নোংরামি নোংরামি।
জুতা মারো তালে তালে।
এই ছাত্রীদের গণ আন্দোলনের মুখে এই নারী কেলেঙ্কারি ঘটিত অর্থ প্রতিষ্ঠানের অধ্যক্ষ আসলাম হোসেনকে সাময়িকভাবে টিওনো স্যার নিয়ম নীতি ভাবে তিনি সাসপেন্ড হয়েছে। সাসপেন্ড হওয়ার পরে টিওনো স্যার তদন্ত করছে। এসিল্যান্ডের নেতৃত্ব 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি, সেখানে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন এবং উনি একটি নারাজি দিলে এটা এডিসি শিক্ষা ও আইসিটি পাবনা উনি তদন্ত করেন। তদন্ত করার পরে এডিসিতেও তিনি সন্দেহভাবে তিনি প্রমাণিত হয়েছে। এরপরে উনি যায় হাইকোর্টে একটি রিট পিটিশন করলে রিট পিটিশন এখনও নিষ্পত্তি হয়নি এবং বোর্ড থেকে তাকে চূড়ান্তভাবে বরখাস্ত করা হবে এই মর্মে একটি নোটিশও আমাদেরকে দিয়েছে। আজকে হঠাৎ করে তিনি অত্র প্রতিষ্ঠানে যাইছেন, বলতেছে আমি অধ্যক্ষ, আমাকে বসতে দিতে হবে। এই জোরপূর্বক যখনই তিনি বসতে চাইছেন তখনই এই ছাত্রীদের আন্দোলনে আবার তিনি পলায়ন করতে বাধ্য হয়েছেন।
ওখানে ঘটনা কোনো অঘটন কোনো ঘটনা
না, অঘটন কোনো আইন শৃঙ্খলা জনিত কোনো সংখ্যা ছিল না, পুলিশের সোর্স ওখানে ছিল এবং আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট মোতায়েন ছিল, এমন কোনো ঘটনা ঘটেনি।
আইন শৃঙ্খলা না থাকলে হয়তো কোনো
হ্যাঁ, আইন শৃঙ্খলা না
এক কথায় আইন শৃঙ্খলা বাহিনী থাকার কারণে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই।
অঘটন অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
যদি না থাকতো তাহলে ঘটতো। যে তাদের যে মনোভাব মেন্টালিটি দেখলাম,
হ্যাঁ,
আপনি একটা ধারণা দেন যে যদি আইন শৃঙ্খলা বাহিনী না থাকতো
তাহলে একটা অঘটন হ্যাঁ, অঘটন, হ্যাঁ।
হ্যাঁ অঘটন ঘটতো, মানে নিশ্চিত অঘটন ঘটনা ঘটতো।
রহমান ওসব থেকে।